জামাত ইসলামীর গ্রিন সিগন্যালে বঙ্গবীর কাদের সিদ্দিকী এত বড় ঘটনা ঘটাচ্ছেন না অন্য কিছু? ঘটনা কি? এই প্রশ্ন অনেকে করছেন, এমনকি জামাতের লোকজনও লিখছেন, জামাতের একেবারে অর্থোডক্স জামাতের রোকন এরাও লিখছেন, ইঙ্গিত দিয়ে জামাতকে খোঁচা দিচ্ছেন। খবর, মায়ের কবরের পাশে শপথ করলাম আজ থেকে আমি joy bangla বলবো। এখন জামাতের কেউ লিখছেন যে যাক আমাদের প্রোগ্রামে এসে না বললে হয়। এর মানে দেখেন, কাদের সিদ্দিকীকে 5 আগস্টের পর কেউ গোনে না, কারণ কাদের সিদ্দিকী তো হাসিনার ভাই, কাদের সিদ্দিকী তো ডাকাত, কাদের সিদ্দিকী তো ডাকাত মুক্তিযোদ্ধা, কাদের সিদ্দিকীর বাহিনী ছিল ডাকাত বাহিনী। এই কাদের সিদ্দিকী ইতিহাসে রাস্তা করে নিক্ষিপ্ত হওয়ার কথা, বরং কাদের সিদ্দিকী ওই যেরকম যেমন জাতীয় পার্টিকে সরকার গ্রেপ্তার করছে না, দু একজনকে গ্রেপ্তার করেছে, কিন্তু কেউ দামও দিচ্ছে না, আবার কেউ জাতীয় পার্টিকে তেমন পিটায়ও না, ভ্যালু দিচ্ছে না। এখন ফাও ফাও দু একটা চিল্লে চিল্লি করে, জাতীয় পার্টির কোনো দাম নেই, কেউ গোনে না, কোনো মেন স্ট্রিম পলিটিক্যাল পার্টি জাতীয় পার্টিকে কাছে টানে না, বিএনপিও সাহস পায় না। বিএনপি আওয়ামী লীগের সাথে তলে তলে হাত মিলিয়েছে, কিন্তু জাতীয় পার্টিকে কিন্তু ইফতার পার্টিতে বা কোথাও ওইভাবে দাওয়াত দিতে আমরা দেখিনি, মানে কেউ গোনে না। তাই কাদের সিদ্দিকীর অবস্থা হওয়ার কথা এটা যে কেউ তাকে গুনবে না, তিনি অপ্রাসঙ্গিক হয়ে যাবেন। এরপরে ওই রাজনীতি অমুকতম এইসব ফাও জিনিস বাদ দিয়ে তাবলিগ জামাতে চিল্লে লাগিয়ে বা বাকি জীবন কাটানোর চেষ্টা করবেন, একদম অপ্রাসঙ্গিক হয়ে যাওয়ার কথা 5 আগস্টের পর। কিন্তু জামাত ইসলামী ভুল করেছে। জামাত ইসলামী টাঙ্গাইল জেলা সর্বপ্রথম তাকে ইফতার মাহফিলে দাওয়াত দিয়েছে। কাদের সিদ্দিকী তো সারা জীবন ধান্দাবাজি করে এসেছেন, তিনি তো চালাক, তিনি দাওয়াত গ্রহণ করে উপস্থিত হয়েছেন। এরপরে জামাত ইসলামের কেন্দ্রীয় যে ইফতার মাহফিল চীনমৈত্রী সম্মেলন হয়েছিল, সেখানেও কাদের সিদ্দিকীকে দাওয়াত দিয়েছে এবং গুরুত্বের সাথে আমির জামাত তাকে জড়িয়ে ধরতে গিয়েছিলেন, যদিও জড়িয়ে ধরাটা শেষ পর্যন্ত আর সম্ভব হয়নি, সম্ভবত কাদের সিদ্দিকী স্কিপ করেছেন। এখন কাদের সিদ্দিকীকে প্রাসঙ্গিক করেছে দাওয়াত দিয়ে জামাত, কাদের সিদ্দিকীকে গুরুত্ব দিয়েছে জামাত। এখন গুরুত্ব পেয়ে কাদের সিদ্দিকীর আস্ফালন এখন বেড়ে গিয়েছে। এখন তিনি বলছেন যে আমি joy bangla বলবো। দেখ, কাদের সিদ্দিকী এতটাই গুরুত্বহীন হওয়ার কথা যে তিনি কি বলছেন ওইটা কোনো পত্রিকায় আসবে না। তা আমি মনে করি এবং জামাতের লোকজনও মনে করে যে জামাত তাকে দাওয়াত দিয়ে যে ভুল করেছে, সেই দাওয়াতের ফলে উজ্জীবিত হয়ে সমাজে প্রাসঙ্গিক হয়ে কাদের সিদ্দিকী এখন সাহস পাচ্ছেন শপথ করা যে আমি joy bangla বলবো। আমি বলবো যে কাদের সিদ্দিকীকে joy bangla করে দেওয়া উচিত। এখন কাদের সিদ্দিকীকে তো আমরা মারার কথা বলবো না, পিটানোর কথা বলবো না। কাদের সিদ্দিকী কেউ কোনো দাম দিবে না, অপ্রাসঙ্গিক হয়ে যাবে, তাবলিগ জামাতের চিল্লা লাগিয়ে বাকি জীবন শেষ করুক। আমরা চাই এভাবে করুক, তাকে যে ধরে জেলে ভরতে হবে এটাও আমরা বলি না, কিন্তু জামাত ভুল করেছে। অতএব এই কাদের সিদ্দিকীর এইসব কথাবার্তার দায় জামাতকে নিতে হবে। কারণ কেন জামাত তাকে মেইন স্ট্রিম পলিটিক্সে দাওয়াত দিয়েছে, তা কেন তাকে মূল্যায়ন করেছে, অন্য সবার সাথে মেশার সুযোগ দিয়েছে, রেলেভেন্ট কেন করেছে?
বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছেন, joy bangla কোনো দল, ব্যক্তি বা গোষ্ঠীর স্লোগান নয়, এটা স্বাধীনতার স্লোগান। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন joy bangla থাকবে না। হ্যাঁ, মুক্তিযুদ্ধের সময় joy bangla স্লোগান দেওয়া হয়েছে, নারায় তাকবীর স্লোগানও দেওয়া হয়েছে। কই নারায় তাকবীরকে তো আর সামনে আনে নেই। মুক্তিযুদ্ধে এরকম আরো অনেক স্লোগান দিয়েছে, কিন্তু আওয়ামী লীগ ভারতের পরামর্শে যেটা প্রয়োজন, joy bangla এটা তো একটা সাম্প্রদায়িক স্লোগান। আপনি joy bangla সবার উপর চাপিয়ে দিবেন কেন? একজন পাহাড়ি কেন joy bangla বলতে বাধ্য হবে? বাংলা মানে কি? এটা কি পশ্চিম বাংলা না এই বাংলা না কি? এটা কোনো গ্রহণযোগ্য স্লোগানই না। এটা ভারত এই স্লোগানটা চাপিয়ে দিয়েছে। মুক্তিযুদ্ধের স্লোগান নারায় তাকবীর ছিল, সব বাদ দিয়ে এটা নিয়ে এসেছে। এমনকি আওয়ামী লীগের পোস্টারও একসময় নারায় তাকবীর স্লোগান লেখা হতো। তো সেগুলো তো সেকুলারিজম ইনক্লুড হওয়ার পর সংবিধানে এগুলো বাদ হয়ে গিয়েছে। তো জয় বাংলাকে আমরা লাথি মারি। joy bangla আওয়ামী লীগের স্লোগান, ভারতের স্লোগান। অতএব এই মুক্তিযুদ্ধে ব্যবহৃত হয়েছে কি, আর মুক্তিযুদ্ধের সময় একটা জিনিস থাকলেই যে ওইটা একেবারে বাইবেল, এটা না। শেখ মুজিবকে তো আমরা joy bangla করে দিয়েছি। joy bangla করে দেয়া এর মানে joy bangla স্লোগানটা এখন কোন একটা জিনিস শেষ করে দেয়া, ধ্বংস করে দেওয়ার একটা প্রতীক হিসেবে এই শব্দ আবির্ভূত হয়েছে। আমরা বলি না পিনাকি ভট্টাচার্যের আবিষ্কার যে অমুককে joy bangla করে দিয়েছি, ধানমন্ডি 32 joy bangla করে দিয়েছি। অতএব joy bangla এটা এখন একটা নেতিবাচক শব্দ। সেই স্লোগান দিবে, এটা আওয়ামী লীগের শব্দ, আওয়ামী লীগের বেঁচে থাকার স্লোগান। তবে এই স্লোগান বাংলার মাটিতে আমরা সহ্য করবো না। তো এই স্লোগান দেওয়ার শপথ যিনি করেন, jamat তাকে কেন দাওয়াত দেয়, এই প্রশ্ন আমাদের অবশ্যই থাকবে। কাদের সিদ্দিকী বলেন, গত 25 বছর একবারের জন্য joy bangla বলেনি। দেখেন, গত 25 বছর বলেনি, তখন কি মুক্তিযুদ্ধ ছিল না? আর এখন joy bangla বলবো। কত বড় ভয়ঙ্কর ব্যক্তি, ভারতের কত বড় দালাল, বুঝতে অসুবিধা আছে? এই দালালকে যারা দাওয়াত দিয়ে কোলাকুলি করতে চায়, আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। তিনি বলেন, আল্লাহ আমাদের জয় দিয়েছিলেন, বাংলাদেশ স্বাধীন হয়েছিল। আজকে এত দালান কোঠা, ঘর বাড়ি, রাস্তাঘাট, বাংলাদেশ স্বাধীন না হলে কিছুই হতো না। এটা ফাও কথা। বাংলাদেশ স্বাধীনতার সাথে দালান কোঠা ঘর বাড়ির কোনো সম্পর্ক নেই। অবশ্যই স্বাধীনতার প্রয়োজন ছিল বা হয়েছে, কিন্তু একেবারে ওই স্বাধীনতাকে একেবারে দালান কাটার সাথে সম্পৃক্ত করে এইসব ফাও কথা বাদ দেন ভাই। প্রয়োজন ছিল, পাকিস্তান আমাদেরকে শোষণ করেছে, আর ভৌগোলিক বাস্তবতার কারণেই আমাদের আলাদা হওয়াটা জরুরি ছিল, হয়েছে। মানে এই না যে আপনি এটাকে একেবারে ভেস্ত বানিয়ে দিয়েছেন। আজ বড় দুর্ভাগ্যের বিষয়, আজকে স্বাধীনতাকে অনেকে মানতে চান। কে স্বাধীনতাকে মানতে চায় না? এই যে কথাটা, আজকে অনেকে স্বাধীনতা মানতে চায় না, এটাই হচ্ছে ভারতীয় ন্যারেটিভ। কে স্বাধীনতাকে মানে না? একটা সিঙ্গেল মানুষ এদেশে দেখানো যাবে না যে বাংলাদেশকে আবার পাকিস্তান বানাচ্ছে, এটা সম্ভবই নয়। স্বাধীনতা মানে না এমন কোনো লোক নেই। joy bangla মুক্তিযুদ্ধের স্লোগান অমুক তমুক। তিনি বলেন যে 5 আগস্ট হাসিনা সরকারের পতন হয়েছে, কেউ কেউ মনে করতে চায় এটা স্বাধীনতার পতন হয়েছে, মুক্তিযুদ্ধ ব্যবসার পতন হয়েছে। এই যে কাদের সিদ্দিকী এখন যে অনেকে স্বাধীনতা মানতে চায় না এই কথা বলে যে মুক্তিযুদ্ধ ব্যবসা করছে, এই ব্যবসার পতন হয়েছে। অতএব ওইসব মুক্তিযুদ্ধ টুক্তিযুদ্ধ এইসব বলে আমাদেরকে দুর্বল করা যাবে না। আমরা মুক্তিযুদ্ধের পক্ষে, কিন্তু মুক্তিযুদ্ধ ব্যবসাকে আমরা লাথি মারি।
আজকে যে নেতারা এটা বিপ্লব ঘটিয়েছে, আমি তাদের এই বিপ্লবকে সাধুবাদ জানাই। ভাই, এইসব মিঠে মিঠে কথা বলে লাভ নেই। আপনি ভারতের দালাল, এটা আপনার ন্যারেটিভে, আপনার বয়ানে স্পষ্ট। এটা তারা বঙ্গবন্ধুকে মানে না, ওরা জিয়াউর রহমানকে মানে না, এরা আমাদের কাউকে মানে না, এটা ভালো কথা নয়। না, আমরা শেখ মুজিবকে মানি না, শেখ মুজিবের বাকশালকে আমরা মানি না, শেখ মুজিবকে প্রশ্নাতীত, এটা আমরা কিছুতেই মানব না। হ্যাঁ, শেখ মুজিবের ভালো কাজকে তো আমরা অবশ্যই অ্যাপ্রিসিয়েট করব। এর মানে এই না যে আমরা শেখ মুজিব পূজা করব। জিয়াউর রহমান মহান ব্যক্তি ছিলেন, এর মানে এই না যে আমরা জিয়াউর রহমান পূজা করবো, এটা হবে না। অতএব কাদের সিদ্দিকীর এই আস্ফালনের তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং জামাতের দায় এর পেছনে আছে, তাকে মেইন স্ট্রিমিং করে দিয়েছে, নইলে কাদের সিদ্দিকী এই সাহস পেত না মনে হয়। অতএব দর্শক, আমাদের আহ্বান যে আমরা কাদের সিদ্দিকীকে কোনো ভ্যালু দিব না, তাকে সমাজে কোণঠাসা করব, তাকে কোনো গুরুত্ব দিব না। তিনি একদম সাধারণ নাগরিক হিসেবে থাকবেন। যেহেতু তিনি ভারতের দালাল, মুজিববাদের দালালি করছেন, এখনো ভারতের ন্যারেটিভ এস্টাবলিশ করার চেষ্টা করছেন, এজন্য আমি মনে করি এই বিতর্কিত কাদের সিদ্দিকীকে স্মৃতিসৌধ, শহীদ মিনার ওইসব জায়গায় কোনো অ্যাক্সেস দেওয়া উচিত নয়। Let alone রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ প্রোগ্রাম, ইফতার মাহফিলে কোথাও অ্যাক্সেস দেওয়া যাবে না, একে বর্জন করতে হবে। এবং কাদের সিদ্দিকীর বিরুদ্ধে আমাদের সমালোচনা অব্যাহত থাকবে। তবে কাদের সিদ্দিকী এমন কিছু করেননি যে তাকে ধরে পিটাতে হবে। আওয়ামী লীগের লোকজন যত বড়ই মুক্তিযুদ্ধ বা সেক্টর কমান্ডার হোক না কেন, আওয়ামী লীগের মন্ত্রী এমপি যারা ছিল, তাদের ক্ষেত্রে আমাদের হুকুম হচ্ছে এদেরকে দেখলেই পিটিয়ে হাড় গোড় ভেঙে দিতে হবে, তারপরে পুলিশের কাছে দিতে হবে। কিন্তু কাদের সিদ্দিকীর ক্ষেত্রে সেরকম না। কাদের সিদ্দিকীকে শহীদ মিনার থেকে শুরু করে কোথাও যেতে দেয়া যাবে না। সব জায়গায় কাদের সিদ্দিকীকে বিরত রাখতে হবে, বর্জন করতে হবে। এটা হচ্ছে আমাদের দৃষ্টিভঙ্গি, এটা হচ্ছে আমাদের আহ্বান।